ফার্স্ট এক্সারসাইজ লেগ সার্কেলিং প্রথমেই চিট হয়ে শুয়ে পড়ুন এবার দু হাত নিতম্বের দুপাশে রাখুন এবং এক্ষেত্রে খেয়াল রাখবেন যাদের হারনিয়া হারনিয়া রয়েছে রয়েছে যেই স্থানে স্থানে সেই হাত চেপে এইভাবে আসনগুলি আপনারা করবেন তো এক্ষেত্রে পা এক হাত পরিমাণ ওপরে তুলুন এবং ডান পা যখন ওপরে থাকবে বা পা তখন নিচে নামবে এবং বাম পা যখন ওপরে থাকবে ডান পা তখন নিচে থাকবে এইভাবে কাউন্ট করতে করতে দশ বার পর্যন্ত আসনটি করুন নেক্সট এক্সারসাইজ লেগ প্রেস হ্যান্ড পুশ প্রথমেই সোজা হয়ে শুয়ে পড়ুন এবার দু পা ভাঁজ করে পেটের দিকে টানুন এবং এলবো টু এলবো ধরার চেষ্টা করুন যারা কোনোইটু টু কোনোই ধরতে পারবেন না তারা এইভাবে ধরে আসনটি করবেন এবং মনে মনে 10 সেকেন্ড পর্যন্ত গুনবেন এবং তারপর পা ছেড়ে দিবেন এই আসনটি আপনারা তিন সেট করতে পারেন নেক্সট এক্সারসাইজ লেগ রেজিং প্রথমেই চিথ হয়ে শুয়ে পড়ুন এবার দু হাত শরীরে দুপাশে রাখুন এবং দু পা জোড়া অবস্থায় এক হাত পরিমাণ অপর দিকে তুলুন এবং মনে মনে দশ পর্যন্ত কাউন্ট করুন এবং পা ছেড়ে দিন এইভাবে আপনারা আসনটি তিন সেট করতে পারেন নেক্সট এক্সারসাইজ লেগ সাইকেলিং প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন এবার দু পা ভূমি থেকে এক হাত পরিমাণ ওপর দিকে তুলুন এবং সাইকেল চালানোর ভঙ্গিতে ডান থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং বা পা সোজা রাখুন আবার বাঁ পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং ডান পা সোজা রাখুন এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে রেখে ক্রমাগত কুড়ি থেকে তিরিশ বার আসনটি আপনারা অভ্যেস করুন ফ্লাইং প্রথমেই এবার দু হাত দেহের দুপাশে রাখুন এবং পা এক হাত পরিমাণ ওপরে তুলুন এবং যতটা সম্ভব ফাঁক করার চেষ্টা করুন এবং আবার পূর্বের অবস্থায় ফিরে আসুন ঠিক এইভাবে আপনারা আসনটি দশ বার অভ্যেস করুন নেক্সট এক্সারসাইজ লেগ লিফটিং প্রথমেই সোজা হয়ে শুয়ে পড়ুন এরপর দু হাত দেহের দুপাশে রাখুন এবার দু পা জোড়া অবস্থায় মাটি থেকে কিছুটা তুলে যত সম্ভব শ্বাস নিতে নিতে ওপর দিকে তুলে মাথার কাছে আনুন এবং শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে আসুন এইভাবে আপনার আসনটি পরপর দশ বার অভ্যেস করুন নেক্সট এক্সারসাইজ লেগ ক্রসিং প্রথমেই চি হয়ে শুয়ে পড়ুন এবার দু হাত দেহের দুপাশে রাখুন এরপর দু পা মাটি থেকে এক হাত পরিমাণ ওপরে তুলুন এবং আড়াআড়িভাবে দ্রুত ওঠানামা করান অর্থাৎ ডান পা যখন ওপর দিকে থাকবে বা পা তখন নিচের দিকে থাকবে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে করতে কুড়ি বার আপনারা আসনটি করতে পারেন নেক্সট এক্সারসাইজ পেলভিক স্ট্রেচিং প্রথমে চিত হয়ে শুয়ে পড়ে দু পা হাঁটু থেকে মুড়ে নিতম্বের কাছে আনুন এবার শ্বাস নিতে নিতে ডান হাঁটু ডান দিকে এবং বাম হাঁটু বাম দিকে লাগাবার চেষ্টা করুন অর্থাৎ দু হাঁটু ফাঁক করে মাটিতে লাগান এবং পূর্বের অবস্থায় ফিরে আসুন এইভাবে ভাবে আপনারা আসনটি 10 বার অভ্যাস করুন নেক্সট এক্সারসাইজ অ্যাডাকশন অ্যাডাকশন অন হিপ জয়েন্ট প্রথমেই সোজা হয়ে শুয়ে পড়ুন এবার হাত নিতম্ব সংলগ্ন করুন এরপর ডান পা ডান দিকে যতটা সম্ভব নিয়ে আসুন এবং পূর্বের অবস্থায় ফিরে যান ঠিক একইভাবে বা পা বাঁ দিকে যতটা সম্ভব নিয়ে যান এবং পূর্বের অবস্থায় ফিরে আসুন এইভাবে আপনারা আসনটি দশ বার অভ্যেস করুন